সালাম আলাইকুম একটা ভালো সুসংবাদ দিতে আসছি দেখেন দুই সাল ঘিরে যে ভবিষ্যৎ বাণীগুলো ছিল এর মাঝখানে একটা জিনিস ছিল যে বাবা ভাঙা তিনি বলছিলেন যে দুই হাজার মধ্যপ্রাচ্য এবং ইউরোপের মধ্যে একটা যুদ্ধ ছড়িয়ে পড়বে সে অনুযায়ী কিন্তু এই যুদ্ধ এক ধরনের ছড়িয়ে পড়েছে এবছরের শেষাংশে কি হবে জানি না তবে যাই হবে যদি এই ভবিষ্যৎ বাণীগুলোতে আমি বিশ্বাস করি না বাট যাই হবে সেটা আমাদের জন্য কল্যাণকর হবে কারণ মধ্যপ্রাচ্য থেকে একটা শক্তির উদয় হবে যারা ইউরোপকে বা পশ্চিমাদেরকে একটা পর্যায়ে গিয়ে শাসন করবে তা তাপ্রাচ্য মানে দশটা আরব রাষ্ট্র তো ঘাঁটি আছে তাহলে কে সেই ইরান ইরানকে নিয়ে আমি আপনি যে আলোচনাটা করছি শিয়া সুন্নি আরো নানান ধরনের কিন্তু ভাই দিন শেষে ইরানের পরিচয় বিশ্বের কাছে একটা মুসলিম কমিউনিটি বা মুসলিম কান্ট্রি তো যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র নীতি নিয়ে গবেষণা করা অলাভজনক একটা সংস্থা হচ্ছে কুইন্সি ইনস্টিটিউট ফর রেসপন্সিবল স্ট্রেট ক্রাফ্ট এই সংস্থাটা দীর্ঘদিন যাবৎ ইরানকে নিয়ে গবেষণা করছে তারা বলছে যে যুক্তরাষ্ট্রের জন্য ইরান হুমকি হয়ে উঠছে আপনার বাস্তবতা হল দুটি পারমাণবিক শক্তিধর দেশ ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র একটি অপারমাণবিক রাষ্ট্র ইরানের উপর হামলা চালিয়েছে যদিও ইরান তাদের আক্রমণ করেনি সংঘাত শুরু করেছিল যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররাই এই হামলা একটা জিনিস সামনে নিয়ে এসেছে যে আমেরিকা এবং ইসরায়েল যৌথভাবে তাদের পারমাণবিক কর্মসূচিকে গুরিয়ে দেওয়ার জন্য যতগুলো অ্যাক্টিভিটিস নিয়েছে কাজ হয়নি তথ্য বলছে এই হামলার পর ইরান আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্রধারী একটা রাষ্ট্র হয়ে উঠবে গবেষণা তাই বলছে ইসরায়েলে সাম্প্রতিক হামলায় ইরানের সামরিক বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি আইআরজিসি প্রধান হুসেইন সালামি সহ একাধিক শীর্ষ সামরিক ও নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন ইরান বলছে হামলায় ছয় জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে কিন্তু বাস্তবতা হচ্ছে যে আপনার পারমাণবিক স্থাপনায় এই ধরনের হামলা যেটা আমেরিকা করছে ইসরায়েল দিয়ে করছে সেইটা বেসিক্যালি ইরানকে আরো দ্রুত পারমাণবিক বোমা পথে ঠেলে দিবে এই হামলা মধ্যপ্রাচ্য জড়ে পারমাণবিক কর্মসূচিকে আরো বেগবান করবে মানে শুধুমাত্র ইরান না আরো যে রাষ্ট্রগুলো আছে সেই রাষ্ট্রগুলো তারাও আস্তে আস্তে এই পরমাণু শক্তিদের হয়ে ওঠার প্রতিযোগিতায় নামতে পারে এর মাঝখানে প্রথম কার মানে শাড়িতে যারা আসবে এর মধ্যে নাম হচ্ছে সৌদি আরব তবে আমার ধারণা সৌদি এটা পারবে না বলে আপনি কেন জানেন দেখেন সৌদিতে মার্কিন সামরিক ঘাঁটি আছে তো একটা দেশে যখন আরেকটা দেশের সামরিক ঘাঁটি থাকে সেই রাষ্ট্রটার মধ্যে আপনি পারমাণবিক কর্মসূচি চালাবেন গোপনে এটা কখনো সম্ভব হবে ইরান একটা সিস্টেমে চলে যদি কেউ সামনে চলে যায় সেটা হবে আফগানিস্তান আমি বলে দিনে আছে আফগানিস্তানও পরমাণু নিয়ে তারা কথাবার্তা বলছে সবাই কিন্তু প্রথমে পজিটিভ পজিটিভই বলে কিন্তু খেলা শুরু হয় ভিন্ন জায়গা থেকে তা আমার ধারণা আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে মধ্যপ্রাচ্যে একমাত্র পরমাণু শক্তিধর দেশ হবে ইরান যার মধ্যে ফিলিংস থাকে আমার খুব ইচ্ছা হয় বাংলাদেশও যেন এটা থাকে তবে আমার ধারণা সৌদি এটা পারবে না আপনি জানেন দেখেন সৌদিতে মার্কিন সামরিক আছে তো একটা দেশে যখন আরেকটা দেশের সামরিক ঘাঁটি থাকে সেই রাষ্ট্রটার মধ্যে আপনি পারমাণবিক কর্মসূচি চালাবেন গোপনে এটা কখনো সম্ভব হবে ইরান একটা সিস্টেমে চলে যদি কেউ সামনে চলে যায় সেটা হবে আফগানিস্তান আমি অ্যাডভান্স বলে গেলাম আজকের দিনে পাকিস্তান তো আছেই বাট আফগানিস্তানও পরমাণু নিয়ে তারা কথাবার্তা বলছে খেলা শুরু হয় ভিন্ন জায়গা থেকে তা আমার ধারণা আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে মধ্যপ্রাচ্যে একমাত্র পরমাণু শক্তি দেশ হবে ইরান করি যার মধ্যে টালকা ফিলিংস থাকে আমার খুব ইচ্ছা হয় বাংলাদেশও যেন এটা থাকে ভালো থাকুন আসসালাম আলাইকুম